বাহিরে না গিয়ে ঘরেই বানিয়ে ফেলুন একদম পারফেক্ট মজাদার মিনি বান। ছোটরা যেমন পছন্দ করবে, বড়রাও খেয়ে করবে মুগ্ধ। বাচ্চাদের টিফিন হোক কিংবা বিকেলের নাস্তায় চটজলদি কিছু চাই, তাহলে এই মিনি বান রেসিপিটি আপনার জন্য। হালকা স্পাইসি চিকেন সস আর নরম বান একেবারে খেলেই আর থামা যাবে না। ঘরে বানিয়ে ফেলুন ঝটপট, তাও মাত্র কয়েকটি কিছু উপকরণ দিয়ে এবং খুব সহজে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মিনি চিকেন বান তৈরি করে দেখাবো। তার জন্য কিছু পরিমাণ চিকেনের নিয়েছি আমি। চিকেনের মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া, গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা এবং সয়া সস এবং স্বাদ মতো লবণ দিয়ে দশ মিনিটের জন্য মেরিনেট রেখে দিয়েছিলাম। এরপরে চিকেনটাকে সামান্য একটু হালকা তেলে ফ্রাই করে নিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু রান্না করে নিয়েছি, কারণ চিকেনটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, চিকেনের বেস্ট পিস। এরপর এটা রান্না হয়ে গেলে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি মেয়োনিজ এবং টমেটো সস এবং কিছু শসার স্লাইস। এগুলোকে সব একত্রে খুব ভালোভাবে একটা ক্রিমি টেক্সচারের মতন একটা ভিতরের পুর তৈরি করে নিয়েছি। এই পুরটা কিন্তু খেতে ভীষণই মজাদার। আপনি চাইলে শর্মা হিসেবেও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি মিনি চিকেন বান তৈরি করে দেখাবো, তার জন্য দেওয়া। আপনি চাইলে এই চিকেন মিনি বানের মধ্যে কিন্তু বার্গারের পেটি হিসেবেও বানিয়ে নিতে পারেন। আজকে আমি আমার স্টাইলে এই মিনি চিকেন বানটা তৈরি করে দেখাবো। বানগুলোর মাঝ বরাবর আমি একটু কেটে নিচ্ছি। চাইলে আপনি এই বানগুলোকে হালকা একটু ছেঁকে নিতে পারেন। তারপরে সবগুলো বান আমার মাঝ বরাবর কেটে নেওয়া হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এই মাঝ বরাবর বানের মধ্যে কিছু সামান্য পরিমাণ করে আমি মেয়োনিজ লাগিয়ে নেব প্রতিটি বার্গারের বানের মধ্যে করে। এই মিনি বানগুলো কিন্তু আমার ঘরেরই তৈরি। এই রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর রেসিপিটি কিন্তু অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করেছি লিখিত আকারে, চাইলে সেটাও আপনারা দেখে নিতে পারেন। তারপরে সবগুলোর মধ্যে কিন্তু আমার মেয়োনিজ লাগানো হয়ে গেছে বানগুলোর মধ্যে। এবং কিছুক্ষণ আগে যে আমরা এই পুরটা তৈরি করে রেখেছিলাম বানের মধ্যে দেওয়ার জন্য, এখন আমি প্রত্যেকটা বানের মধ্যে মাঝ বরাবর এইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনি বেশি পরিমাণ করেও কিন্তু দিতে পারেন। বাচ্চারা তো ভীষণই পছন্দ করে এই বানগুলো খেতে, এমনি বড়রাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করে। মাংসের পরিমাণটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, আপনি কতটুকু মাংসের পরিমাণ এই চিকেন বানের মধ্যে কিন্তু দিতে পারেন।
অলরেডি সবগুলো কিন্তু আমার এই বানগুলোর মধ্যে চিকেনের পুরের এই মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। সব শেষে কিন্তু আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। এই মিনি বানগুলো পারফেক্ট যে কোনো সময়ের স্ন্যাক্স হিসেবে, টিফিন, পিকনিক বা অতিথি আপ্যায়নে। কম সময়ে কম উপকরণে তৈরি, কিন্তু স্বাদে একেবারেই কিন্তু স্পেশাল এবং পারফেক্ট। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। আর এমন সহজ ও মজাদার রেসিপির জন্য ফলো করতে পারেন Arin Kitchen-এর চ্যানেলে বা পেজে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।